নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যেই বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে যে ভগবান শ্রীকৃষ্ণ কার স্মরণ গ্রহণ করেন। কথাটা অসত্য নয়, কথাটা একদম সত্য। আপনাদেরকে মনে হতে পারে যে শ্রীকৃষ্ণ ভগবান আবার তিনি কার স্মরণ গ্রহণ করেন, কিন্তু আমরা যদি মহাভারত থেকে দেখতে যাই তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছেন যে সান্দীপনী মুনি হলেন তার গুরুদেব। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখন বেদ পাঠ কিংবা গায়ত্রী দীক্ষিত মন্ত্র যখন হন তখন তার গুরুদেবের নাম ছিলেন সান্দীপনী মুনি। তাহলে কি তিনি সান্দীপনী মুনির মানে স্মরণ গ্রহণ করেছিলেন? না, তিনি সান্দীপনী মুনির কাছ থেকে শিখেছিলেন যে ভগবান বা ঈশ্বরের উপাসনা কিভাবে করতে হয়। সেই কথাই অর্জুনকে সহ সকল জগৎবাসীকে ভগবানের মুখনিসৃত বাণী গীতার পনেরো নম্বর অধ্যায়ের চার নম্বর শ্লোকে ভগবান বলেছেন। শুধুমাত্র আমি বাংলা গীতা প্রেস থেকে গীতা থেকে প্রমাণ দেব না, আমি যেটা সংস্কৃত গীতা এর অনুবাদ হয়তো বাংলাতে নেই, হিন্দিতে আছে, আমি সেটাও আপনাদেরকে শোনাবো। কিন্তু তার আগে ভগবান শ্রীকৃষ্ণ, আমি আগের আগের ভিডিওতে বলেছিলাম যে এখানে আমি কে আর যোগযুক্ত যোগমুক্ত বলতে কি বোঝায়। দেখবেন গীতার অনেক জায়গায় ভগবান শ্রীকৃষ্ণ গীতার আঠারো নম্বর অধ্যায়ের ছেষট্টি নম্বর শ্লোকে বলছেন যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, সকল ধর্মের আশ্রয় অনুষ্ঠান পরিত্যাগ করে তুমি কেবলই মাত্র আমার শরণ গ্রহণ করো। আচ্ছা, তাহলে তাই যদি হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এটা বলছে কি? কিন্তু লক্ষ্য করেন তো গীতার আঠারো নম্বর অধ্যায়ের বাষট্টি নম্বর শ্লোকে আগের ভিডিওতে বলেছিলাম যে ত্বমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরম শান্তিম স্থানম প্রাপ্য শাশ্বতম। অর্থাৎ ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন কি যে হে ভারত, সর্বত্র হবে তুমি তার শরণাগত হও, তুমি তার প্রসাদে পরম শান্তি এবং পরম লাভ করবে বা পরম গতি লাভ করবে। কিন্তু একটা প্রশ্ন এই জায়গাটায় যে ভগবান শ্রীকৃষ্ণ একবার বলছে আমার শরণ গ্রহণ করো, একবার বলছেন সেই পরমেশ্বরের শরণ গ্রহণ করো, আর একবার বলছে তার শরণ গ্রহণ করো, একবার বলছে ঈশ্বরের শরণ গ্রহণ করো। কিন্তু কথাটার অর্থ কি জানেন? ভগবান শ্রীকৃষ্ণ যখন তিনি যোগযুক্ত ছিলেন তখন তিনি বলতে চেয়েছেন যে তুমি আমার শরণ গ্রহণ করো। এখানে আমার বলতে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যোগযুক্ত অবস্থায় পরমাত্মার সঙ্গে তিনি যুক্ত ছিলেন বলে বলেছেন আমার। আবার যোগমুক্ত অবস্থায় তিনি কি বলেছেন? তার শরণ গ্রহণ করো। কিন্তু ঈশ্বরের কখনো নাভি থাকতে পারে না, ঈশ্বর কখনো মানুষের দয়াতে বাঁচেন না। কেন?
না তো নাভি থাকলে মায়ের গর্ভে থাকতে হবে, আর মা যখন খেতেন তখন সেই গর্ভজাত শিশুও খেতে পেত। কিন্তু ঈশ্বর তো কোনো মানুষের বা কোনো প্রাণীর সাহায্য নিয়ে বেঁচে থাকেন না, কারণ ঈশ্বর সর্বব্যাপী এবং দয়ালু এবং দয়াময়। তাহলে ঈশ্বর কি? ঈশ্বর পরমাত্মা। এবার কৃষ্ণ কোথায় বলেছেন যে আমি তার স্মরণ গ্রহণ করি, তার প্রমাণ আপনাদেরকে আমি দিচ্ছি। গীতা প্রেসের গীতা থেকে আপনাদেরকে আমি দেব, ভালো করে দেখে নিন। গীতা প্রেস এবং গীতার পনেরো নম্বর অধ্যায় চার নম্বর শ্লোক, আমি ভালো করে আপনাদেরকে একবার পজ করে আপনারা দেখে নেবেন। এবার বলছি, এই দেখুন গীতার পনেরো নম্বর অধ্যায় চার নম্বর শ্লোক, পজ করে আপনারা দেখে নেবেন। আমি যেটা লেখা আছে সেটা বলছি। ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, ততঃ পদম তৎপরিমার্গিতব্যম যস্মিন গতা ন নিবর্তন্তি ভূয়ঃ তমেব চদ্যম পুরুষম প্রপদ্যে যতঃ প্রবৃত্তি প্রসৃতা পুরাণী। ভগবান বললেন, তারপর সেই পরম পদ পরমাত্মা যাকে প্রাপ্ত হলে মানুষ আর ইহ জগতে ফিরে আসে না এবং যার হতে অনাদিকাল থেকে এই সৃষ্টি বিস্তার লাভ করেছে, আমি সেই আদি পুরুষ পরমাত্মার শরণ গ্রহণ করি। এই বলে তার অন্বেষণ করতে হয়। কি বলছেন? আমি সেই আদি পুরুষ পরমাত্মার শরণ গ্রহণ করি বলে তার অন্বেষণ করতে হয়। আপনারা হয়তো ভাবছেন যে গীতা প্রেসের গীতাতে হয়তো এরকমটা লেখা থাকতে পারে, কিন্তু না, এটাই বাস্তব এবং এটাই সত্য। এবার আপনাদেরকে আমি অরিজিনাল যে গীতা সংস্কৃত শ্রীমদ্ ভগবদ গীতা, সেখান থেকে আপনাদেরকে আমি প্রমাণস্বরূপ দেখাচ্ছি। আপনারা ভিডিওটি দয়া করে পজ করে দেখে নেবেন। আচ্ছা, এবার বলছি, ততঃ ভগবান শ্রীকৃষ্ণ উবাচ ততঃ পদম তৎপরিমার্গিতব্যম যস্মিন গত নানিবর্তন্তি ভূয়ঃ তমেব চদ্যম পুরুষं প্রপদ্যে পতঃ প্রবৃত্তিঃ প্রসৃতা পুরাণী। जगेश्वर भगवान श्री कृष्ण कहते हैं, तब उस पद की तलाश करनी चाहिए जहां पहुंचे हुए कर्तव्य मार्ग से कभी निवृत्ति नहीं होते। मैं भी तो उस पद को प्रेम के लिए उसी आदि पुरुष परमात्मा की शरण में जाता हूँ। তাহলে আমি মে ভি তো মানে আমি তো বা আমিও তো সেই পরম পুরুষোত্তম বা পরমাত্মার স্মরণে যাতা হও, অর্থাৎ স্মরণ মে যাতা হও, মানে আমি নিজেই তার স্মরণ গ্রহণ করি। জিসে চহ সনাতন বৈদিক জীবন পদ্ধতি ফেল, অর্থাৎ যে কেউ তুমিও স্মরণ করো, অর্থাৎ হে অর্জুন, আমি জগৎবাসীকে তোমার উদ্দেশ্যে জানাতে চাইছি যে আমি যদি সেই পরমাত্মার স্মরণ গ্রহণ করি তাহলে তোমরাও সেই পরমাত্মার স্মরণ গ্রহণ করো। আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর কিছু আমি ভিডিওটি বাড়াবো না। আপনাদের যদি ভালো লাগে তো আপনারা ভিডিওটি দয়া করে শেয়ার করবেন। নমস্কার।